কর্মই ধর্ম। আমরা কর্মের মধ্যেই সবসময় ডুবে থাকি। এই কর্মব্যস্ততার ফাঁকেও আমাদের মন চায় একটু কোথাও বেড়াতে যেতে। এরকম একদিনের জন্য আপনি ঘুরে আসতে পারেন গয়েশপুর জুবলি পার্কে। কিভাবে যাবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন, সমস্ত তথ্য দেওয়া রয়েছে এই ভিডিওটির মধ্যে। এই ভিডিওটি দেখলে আপনি একাই ঘুরে আসতে পারবেন এই গয়েশপুর জুবলি পার্কে। পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে শিয়ালদাহ স্টেশনে এসে এই শিয়ালদাহ থেকে আপনি লালগোলা অথবা কৃষ্ণনগর অথবা গেদে বা রানাঘাট বা কল্যাণী সীমান্তগামী যে কোনো ট্রেনে করে আপনি নেমে যাবেন কল্যাণী স্টেশনে। এই কল্যাণী স্টেশন থেকে টোটো ধরে মাত্র কুড়ি টাকা ভাড়া দিয়ে আপনি পৌঁছে যাবেন এই গয়েশপুর জুবলি পার্কে। যে কোনো দিন আপনি গেলেই এই পার্ক খোলা থাকে।
বাস, ট্রেন, টোটো সমস্ত যাত্রাপথ অতিক্রম করে ফাইনালি চলে এলাম সেই জুবলি পার্কের সামনে। চলুন টিকিট কেটে ভিতরে প্রবেশ করি, দেখি কি রয়েছে ভেতরে। চলুন।
আপনি চাইলে সড়ক পথেও এই জুবলি পার্কটিতে যেতে পারেন। জুবলি পার্কের ঠিক অপোজিটেই রয়েছে বাইক বা ফোর হুইলার পার্কিংয়ের জায়গা। এখানে আপনি আপনার বাইক বা ফোর হুইলার এখানে আপনি পার্কিং করতে পারেন। পার্কিং করে আপনি চলে যাবেন এই জুবলি পার্কের ঠিক মূল গেটের ডান দিকে। মূল গেটের ডান দিকেই রয়েছে টিকিট কাউন্টার। আপনি এখান থেকে টিকিট কেটে নেবেন। এই টিকিট কাউন্টারে সামনে যে বোর্ডটি রয়েছে তাতে দেওয়া আছে টিকিট মূল্য একশো টাকা। কিন্তু আমি যখন টিকিট কাটতে গেলাম তখন দেখলাম পার হেড পঞ্চাশ টাকা করে নেয়। এই টিকিট কেটে আপনি এরপরে চলে আসবেন এই মূল গেটের বাম দিকে। মূল গেটের বাম দিক দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। যদি আপনি এই জুবলি পার্কের মধ্যে পিকনিক করতে চান, সেক্ষেত্রে আপনাকে নিয়ে যেতে হবে সেই পিকনিকের সমগ্র খাদ্যদ্রব্য। খাদ্যদ্রব্য নিয়ে আপনি ভেতরেই প্রবেশ করেই পাবেন এই স্ট্যাচুটি।
এই স্ট্যাচুটি দেখা হয়ে গেলে আপনি এরপরে ধীরে ধীরে পার্কের ভেতরের দিকে প্রবেশ করবেন। পার্কটিতে প্রবেশ করার শুরুতেই আপনি দেখতে পাবেন সুন্দর একটি দৃশ্য। এই যাত্রাপথের দুদিক থেকে দুটি জিরাফের স্ট্যাচু দেওয়া রয়েছে। খুব দারুণ একটি সুন্দর প্রবেশপথ। এখান থেকে আপনি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাবেন। সামনের দিকে এগিয়ে গিয়ে রাস্তাটি দুটি ভাগে ভাগ হয়ে গেছে, একটি গেছে ডান দিক আর একটি বাম দিক। আপনি কোন স্পট বুকিং করেছেন সেই স্পটটি আপনি দেখতে পাবেন। ওখানে প্রতিটি spot A B C D এরকম নামকরণ করা রয়েছে। এই বাম দিকে রয়েছে জুবলি পার্কের ক্যান্টিন এবং এই ডান দিক ও বাম দিক এর মাঝখানে একটি বড় বাওর রয়েছে, যেখানে চাইলে আপনি বোটিং করতে পারেন। আমি প্রথমেই এখান থেকে গিয়ে ডান দিকে যে জিরাফটি রয়েছিল, জিরাফটির স্ট্যাচু ছিল, তার সামনে কিছু হরিণের স্ট্যাচু দেওয়া রয়েছে, সেগুলোর দেখলাম। ভেতরে প্রবেশের পর আমি প্রথমেই চলে গেলাম বাম দিকে, অর্থাৎ যে বাউরটি রয়েছে তার পশ্চিম প্রান্তে। পশ্চিম প্রান্তের প্রথমেই প্রবেশপথে পেলাম ক্যান্টিন। আপনি এখানেও খাওয়া দাওয়া করতে পারেন। ক্যান্টিনটির ঠিক পাশেই রয়েছে চিলড্রেন জোন। এখানে ছোট ছোট ছেলেমেয়েদের খেলনা রয়েছে, তারা এখানে বেশ কিছুটা সময় কাটাতে পারে। ছোট ছোট ছেলেমেয়েদের এখানে মিকি মাউস রয়েছে, তাদের দোলনা রয়েছে। এই দোলনা, মিকি মাউস আর স্লিপ রয়েছে, এতে চড়ে তারা কিছুটা সময় কাটাতে পারে। এই চিলড্রেন জোনটির একটি প্রান্তেই ছিল সেলফি জোন। আপনি এখানে দাঁড়িয়ে সেলফি তুলতে পারেন। এই সেলফি তোলা হয়ে গেলে আপনি প্রবেশ করবেন পিকনিক স্পটের দিকে। যেতেই প্রথমেই আপনার ডান হাতে পড়বে সেই বোটিং জোন। যে বাউটটি রয়েছে সেই বাউটটিতে বোটিং জোন রয়েছে। এখানে পঞ্চাশ টাকা দিয়ে আপনি পার হেড পঞ্চাশ টাকা দিয়ে আপনি টিকিট করে নেবেন। টিকিট করে তার পাশেই রয়েছে প্রবেশপথ। এই প্রবেশ পথ দিয়ে আপনি ভেতরে প্রবেশ করবেন।
বোটিংয়ের শুরুতেই যে ওখানকার যে বোটিংয়ের দায়িত্বপ্রাপ্ত লোকজন রয়েছে তারা আপনাকে লাইফ জ্যাকেট পরিয়ে দেবে। প্রতিটি বোটে চারজন করে উঠতে পারে। যখন আপনি বোটিং করবেন তখন এখানকার যে আধিকারিকরা রয়েছে তারা মাইকে বারবার অ্যানাউন্স করে যে কখনোই আপনি জলে হাত দেবেন না, আর বোটের উপরে উঠে কখনোই বোটকে দোলাবেন না, কারণ তাতে বোট যে কোনো দিকে হেলে যেতে পারে বা ডুবে যেতে পারে, কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এরপর একটু সামনে এগোলেই আপনি এখানে পাবেন একটি জায়গা যেখানে আপনি মানে আপনার ফায়ারিং করে আপনার টার্গেট পূরণ করতে পারেন। এরপর আপনি আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকবেন। আমিও এখান থেকে সামনের দিকে এগোতে থাকলাম। সামনে যত এগোবেন এই দুধারে শুধু পিকনিক স্পট দেখতে পাবেন। এই পিকনিক স্পটগুলো এ বি সি ডি এরকম নামকরণ করা থাকে এবং একটু পর পর প্রচুর পিকনিক স্পট পাবেন। আমি সামনের দিকে এগিয়ে আমার পিকনিক স্পটটি ছিল এইচ, আমি সেখানে গিয়ে উপস্থিত হলাম। আপনি যদি এখানে পিকনিক করতে চান তাহলে পূর্বে থেকে এই পিকনিক স্পটগুলো বুকিং করতে হবে এবং এখানে বক্স, ডেকোরেশন এর সমস্ত জিনিসপত্র এখান থেকে প্রোভাইড করে, তার জন্য আলাদা টাকা দিতে হয়। এখানে চেয়ার, টেবিল এবং সমগ্র আসবাবপত্র এরা প্রোভাইড করে, তার জন্য টাকা নেয় এবং ইলেকট্রিসিটিও আলাদাভাবে দেয়, তার জন্য এদের আলাদা চার্জ দিতে হয়। পিকনিক শুরু করলাম গরম গরম কচুরি দিয়ে। এই কচুরির সঙ্গে পাশে ছিল তরকারি, তরকারির সঙ্গে শেষে আবার মিষ্টিও দিল। দারুণ জমিয়ে দিল সেই সকালের প্রাতরাশটি। যেহেতু এটা ছিল পিকনিকের পিক সিজন, তাই দেখলাম প্রচুর পিকনিক করতে লোকজন এসেছিল এবং অনেকগুলো পিকনিক স্পট বুকিং ছিল। আমাদের আশেপাশে যতগুলো পিকনিক স্পট ছিল সবগুলোই দেখলাম বুকিং করা ছিল এবং তারা সবাই পিকনিক করতে এসেছিল। আপনি চাইলেও এখানে এসে পিকনিক করতে পারেন।
ব্রেকফাস্ট সেরে সামনের দিকে এগোতে থাকলাম। এই সামনে রাস্তার দুধারে দেখুন, যতই সামনে যাচ্ছি তত প্রত্যেকটি বাঁকে বাঁকে সেই পিকনিক স্পট। বোধহয় এক একটি পিকনিক স্পট থেকে আরেকটি প্রায় পঞ্চাশ ফুট দূরে আবার আরেকটি পিকনিক স্পট। এই রাস্তা ধরে সামনের দিকে এগোতে থাকলাম। এগিয়ে গিয়ে শেষ প্রান্তে দেখতে পেলাম ঘন জঙ্গল, তার ভেতরে দেখতে পেলাম একটি খেজুর গাছ। সেই খেজুর গাছটিকে, যেহেতু এটা শীতকাল, সেই খেজুর গাছ কেটেছিল এবং গাছটিতে হাঁড়ি বাঁধা ছিল। হয়তো দিনের বেলাও এই গাছ থেকে রস পড়ছিল। এরপর এগিয়ে চললাম বাওড়ের পূর্ব দিক দেখার জন্য। গিয়েই দেখতে পেলাম বিভিন্ন প্রজাতির যে কুকুরগুলো, সেগুলোকে এক একটি ঘরে এক এক প্রজাতির কুকুরগুলোকে আটকে রাখা হয়েছে। কুকুরগুলো বেশ বড় বড়, দেখতে বেশ ভালোই লাগছিল। বিভিন্ন প্রজাতির কুকুর এখানে দেখতে পেলাম। এই কুকুরগুলোকে বোধহয় এখানে এদেরকে দেখানোর জন্য রেখে দেওয়া হয়েছে।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
কুকুর দেখা হয়ে গেলে নিচের দিকেই দেখতে পাবেন একটি পাখিরালয়। এখানে বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে। এই পাখিগুলোর পাশেই বিশেষ করে বর্দি পাখি বেশি ছিল। এই পাখির পাশেই রয়েছে রাজহাঁস। এই পাখিগুলো দেখা হয়ে গেলে ঠিক তার বাঁদিকেই রয়েছে রাজহাঁস। অনেকগুলো রাজহাঁস এখানে ছিল। সামনেই পেলাম গেস্ট হাউস। এখানে আপনি যদি দিনের মানে যে টাইমে পার্ক খোলা হয় আর বন্ধ হয় সেই টাইম যদি এখানে স্টে করতে চান, তাহলে এই গেস্ট হাউস পার ঘর এসি রুম তিন হাজার টাকা করে দিতে হয়। এছাড়া পূর্ব প্রান্তে যে বাউরটি, তার পূর্ব প্রান্তে রয়েছে এরকম বেশ বসার জায়গা ছিল এবং পরিষ্কার পরিচ্ছন্ন। ওখানকার যে একজন আধিকারিক ছিল পার্কের, তাকে জিজ্ঞাসা করলাম যে এই যে পূর্ব প্রান্তের যে পিকনিক স্পটগুলো রয়েছে, বলে এই পিকনিক স্পটগুলো ভাড়া একটু বেশি, তার জন্য স্পটগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর যাতায়াতের জন্য রাস্তাও করা রয়েছে।
মাঝে মাঝে বসার জায়গা রয়েছে। পার্কটির ভেতরে চলতে চলতে চোখে পড়ল এই পার্কের ভেতরে কি কি নিয়মাবলী রয়েছে। এই জুবলি পার্কের বা এই রিসোর্টের যে থাকার জন্য বা এই পার্কের ভেতরে থাকার জন্য যে নিয়মগুলো রয়েছে সেগুলো পরপর দেওয়া রয়েছে। আপনারা পার্কে প্রবেশ করলে অবশ্যই এই কর্তৃপক্ষের এই যে নিয়মাবলীগুলো আপনারা পালন করবেন। এরপরেই পাশেই ছিল একটি সুন্দর ফুলবাগান। এই ফুলবাগানটির চারপাশ ঘুরে দেখলাম। দেখার পরে আমরা ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসার জন্য প্রস্তুতি নিলাম। সবশেষে Vromoner Swapno চ্যানেলের সমস্ত দর্শককে আবার পুনরায় শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল আইকনটি প্রেস করবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।